হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি দুপুরের পর থেকেই শুরু করেছি। মাত্র ভাত খেয়ে রেডি হয়ে আসলাম ড্রেসে শ্যুট করার জন্য। তো আজকে দুপুরে ভাত খেয়েছি হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, আমার খুবই ফেভারেট, আর হচ্ছে ডাল, এরপরে হচ্ছে গুল্লা মাছ ভুনা। গুল্লা মাছ অন্যান্য কোথায় কি বলে জানি না, চট্টগ্রামে কিন্তু এটাকে গুল্লা মাছ বলে। এই তো মিহি মিনহা এখনো ভাত খাইনি, খেতে ইচ্ছে করছে না। বাচ্চাদের আসলে ভাত খেতে ইচ্ছে করে না, অন্যান্য সব কিছুই খেতে ইচ্ছে করে, শুধু ভাতই ভাল লাগে না। এরকম হচ্ছে মিটুনটু বলে যে ভাল লাগে না, ভাল লাগে না, এটা হচ্ছে কথা। তো ঠিক আছে, তাহলে আজকে ড্রেসের শ্যুটটা করে ফেলি। আজকে হচ্ছে বুটিক্সের ড্রেস যাবে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ভিডিও দুইটা করার প্ল্যান আছে, তবে দুইটা করব না, একটা করব। ভাত খেয়েছি, একটু লেজি লাগছে, মনে হচ্ছে চা খেতে হবে, ঘুম আসছে এরকম আর কি। তো এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে একটা কিছু বানানোর প্ল্যান আছে, তা দেখা যাক কি করা যায়। তো এখন তাহলে ভিডিওটা শেষ করি, তারপর আবার এগুলো ভাজ টাজ করতে হবে।
তো সন্ধ্যার পরে আমি আবার চলে আসলাম কালেকশন নেওয়ার জন্য। আজকে অনেকগুলো কালেকশন এসেছে, যেটা আসলে সিএনজি দিয়ে নেওয়া সম্ভব না, এগুলো অনেক বড় বড় ছিল, সিএনজি দিয়ে ঢুকবে না, আর একটু ভারী ভারী ছিল, তাই আমি একটা ভ্যান ঠিক করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো আমি ভ্যানে করে আমার কালেকশনগুলো নিয়ে যাচ্ছি। তো সন্ধ্যার দিকে চিন্তা করেছিলাম যে বাচ্চাদের জন্য কিছু বানাবো, তো সেটা আসলে সময় হয়নি এইসব কারণে। তো দেখা যায় কি অনেক সময় দেখা যায় কি মানে ইচ্ছে থাকলেও উপায় হয় না ব্যস্ততার কারণে। তো আমি বাসার মধ্যে নিয়ে এসেছি, এখন এগুলা সবগুলা আবার সেটিং করতে হবে, অনেক সময় লাগবে। তো এখানে আজকে যা এসেছে প্রচুর পরিমাণের মামা কটন এসেছে। মামা কটন সবাই এত বেশি পছন্দ করছে। আর অনেকগুলো রিপিট ডিজাইন, রিপিট ডিজাইন শুধুমাত্র দুইটা এসেছে, আর সবগুলোই নতুন ডিজাইন। অনেক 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 নতুন ডিজাইন এসেছে, প্যাটেল এসেছে, আরও অনেক অনেক কালেকশন এসেছে আলহামদুলিল্লাহ। আর সে সাথে আপনাদের সবার পছন্দের বিন হামিদ এসেছে, বুটিক্সের ড্রেস এসেছে। বিন হামিদের কিন্তু নতুন ঈদের কালেকশন চলে এসেছে। তো বিন হামিদ এবার এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন অসাধারণ। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। বুটিক্সের ড্রেসের মধ্যে কিন্তু অনেক অনেক মানে ভ্যারাইটিস থাকে। তো আমি আরও দুই বছর আগে কিছু বুটিক্সের ড্রেস এনেছিলাম, যেগুলো কিনা আসলে অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, আমরা সবাই পরেছিলাম, মানে আমার ফুফি, ফাহামিদা, ভাবি, মেরিন, যেগুলো আমরা একদম এক দেড় বছর অবধি ইউজ করেছি। তো পরবর্তীতে দেখা যায় কি আপনি সেম টু সেম চাইলেও কিন্তু পাওয়া যায় না। এরপরে তো বিভিন্ন প্রাইজের অনেক বুটিক্সের ড্রেস এসেছে, সাতশো আটশো এরকম। তো এবারে আবার আমি সেম ক্যাটাগরির বুটিক্সের ড্রেসগুলো পেয়েছি, মানে সেম কোয়ালিটির আর কি। এগুলার অনেক বেশি ভালো। তো দুইটা ডিজাইন দুইটা কালার এসে এসেছে শুধুমাত্র। আর এদিকে হচ্ছে আপনাদেরকে বিন হামিদ দেখাচ্ছি, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ। কালারগুলো জাস্ট আপনারা দেখুন, ফিদা হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। তো আপনারা সবাই এগুলো কালেকশনে রাখতে পারেন, কারণ দেখা যাবে ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো সোল্ড আউট হয়ে যাবে। একটা ড্রেস এক একটা থেকে সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন এরকম কনফিউশনের মধ্যে পড়ে যেতে হবে। তো টোটাল আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ছয়টা সেট, একটা দুইটা সেট না, টোটাল হচ্ছে এখানে ষাট পিস, মানে এক একটা কালার ছয় পিস করে, তার মানে টোটাল হচ্ছে ষাট পিস এখানে ড্রেস আছে। তো প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো। বুটিক্সের ড্রেস কিন্তু আরও আসছে সামনে, আপনারা সবাই সাথেই থাকুন ফারহানাস ফ্যাশনের। তো অনেকেই কিন্তু আমার পেজের নাম জানতে চায়, আমি কিন্তু পেজের নামটা প্রায় বলা হয় ফারহানাস ফ্যাশন। আর আমার প্রত্যেকটা সেলের ভিডিওতে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে বিশেষ করে মেসেজ করবেন। অনেকে কল করে, কলটা আসলে ধরতে পারি না, আপনারা মেসেজ করবেন, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে। এই যে এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, সবাই অনেক পছন্দ করেছে। আর এখানে হচ্ছে ছয় সেট যেগুলো, এগুলো এখন খুলবো না, যেহেতু এখন একটু গ্যাদারিং, আগে একটু এমনিতে গুছাই রাখি, তারপরে এগুলো আবার সেটিং করতে হবে। আমার মনে হচ্ছে মানে পুরোটা থাকের মধ্যে আসবে না, কিছু এমনিতেই রাখতে হবে, মানে প্যাকিং করা। পাকিস্তানি ড্রেস না, আপনি দূর থেকে দেখলে বুঝতে পারবেন ওটা, মানে ওটার মানে প্যাকিং, ওটার প্যাকেট বা ওটার ইয়া কিন্তু অন্যরকম থাকে। আর অনেকগুলো হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি মালহা এসেছে, অনেক ভালো ভালো, তো সেগুলার ভিডিও যাবে ইনশাআল্লাহ। পাকিস্তানি মালহা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি থাকগুলো সেটিং করতে হবে, যেহেতু এখানে ছয়টা ছয়টা করে আমি এখানে মিলিয়ে নিচ্ছি ড্রেসগুলো রাখার জন্য, মানে এক একটা যেহেতু ছয়টা সেম টু সেম ছয়টা আর কি। তো এগুলা আপনারা যদি চান তাহলে আবারও কিন্তু আনা হবে। আর প্রচুর পরিমাণের মামা কটনের প্যাটেল ড্রেস এসেছে। মামা কটন কিন্তু সবাই এত বেশি পছন্দ করছে, আর সেটারই প্যাটেল ড্রেস এসেছে। তো এখানে হচ্ছে আমি সবগুলা গুছিয়ে রাখছি সিস্টেম করে করে। আর এগুলা মনে হয় আর রাখতে পারবো না, যখন এগুলা থাকগুলো খালি হবে তখন গিয়ে এগুলা আমি সেটিং করতে পারবো, এখানে আসলে আর জায়গা হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার পুরো বিজনেস রুমের লুক। আর এখানে হচ্ছে টোটাল চার ছয় পেটি হচ্ছে আমি এমনিতেই রেখেছি, মানে একদম খুলিনি পেটিগুলো, কারণ ওগুলা একদমই জায়গা হবে না এখানে। আর প্যাটেল এসেছে, এখন প্যাটেল কিন্তু গরম পড়াতে সবার অনেক বেশি ডিমান্ড। আর উপরে যে বড় বড় বস্তা দেখতে পাচ্ছেন, এগুলো বড় বড় প্যাকেটগুলা, ওগুলা সবগুলা বিদেশি কাস্টমারের। ওগুলো সবগুলা বুকিং নিয়ে নিয়ে উপরে রেখে দিই, কারণ এগুলো অনেক বড় বড় হয় তো, কারণ বাহিরে থেকে যারা নেয় তারা তো আর একটা দুইটা ড্রেস নেয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি অনেক সুন্দরভাবে প্লেট সাজিয়েছি, মাছগুলোকে বাটিতে নিছি, ডাল বাটিতে নিছি, প্লেটের প্লেটের মধ্যে ভাতটা অনেক সুন্দরভাবে সাজাইছি, কারণ এটা আমি একটা ভিডিওর মধ্যে দেখছিলাম, তখন এভাবে করে খেতে অনেক ইচ্ছে করছে, এর জন্য খাইছি।
এটা কি কি ভর্তা?
ভর্তা, মাছের ভর্তা।
আচ্ছা তাহলে খাও। কোনটা কোনটা সুন্দর?
আমি এগুলা এটা এটা সুন্দর রে, তারপরে এটা সুন্দর।
হুম, তোমাকে লোকেশন দেয় কাস্টমাররা?
না না দেয় না না,
তোমাকে লোকেশন দেয় না? তোমাকে দেয় না? কাকে দেয়?
এ আমাকে ডেলিভারি দেয় না, এই বইটা আমাকে ডেলিভারি দেয়।
ডেলিভারি? আচ্ছা, এই
ডেলিভারি এগুলা বলছে যে একশো টাকা দেন, এবার দিচ্ছে।
হুম,
এখন
তোমার আব্বু তো চকলেট নিয়ে এখনো আসতেছে না কেন?
একটু পরে আসবে, একটু পরে
একটু পরে, একটু পরে আসবে, একটু পরে আসবে না,
আসবে আসবে, একটু পরে আসবে
আসবে না, একটু পরে আসবে না তোমার আব্বু।
আসবে।
তো তুমি কার কলেজা? আব্বুর কলিজা নাকি আম্মুর কলিজা?
আম্মুর খালিদা
আম্মুর কলিজা। কিন্তু তোমার আব্বুর সামনে তুমি কি বলো? কি যে জানি, কি যে জানি। তুমি এরকম কেন বলো তোমার আব্বুর সামনে?
কি
তুমি অনেক চালাক, তুমি অনেক চালাক। হুম, পড়ে যাবে,
পরে যাবো না, পরে যাবো না।
পড়ে যাবে। তোমার নাম কি? তোমার নাম কি?
নিন আ এ
মিনহা। টুনটুকার নাম?
কি
টুনটুকার নাম?
ভুলে গেছি, ভুলে গেছি,
হ্যাঁ, ভুলে গেছো টুনটুকার নাম?
ভুলে গেছি তো।
তোমার আম্মুর নাম কি?
লাইবু হ্যাঁ
লাইবু।
কি ব্যাপার বাত নাকি তুমি এখানে বসে আছো কেন? তুমি কি ঢং দেখাও এগুলা? আবার হাসো বসে বসে? কি হাসতেছো কেন?
যাও ভাত খেতে যাও। তুমি বেশি বাহানা করো আম্মু, তুমি বড় হচ্ছ না, ছোট হয়ে যাচ্ছ দিন দিন। তোমাকে ভিডিওতে বড় লাগে, আর তোমাকে সামনাসামনি যেই দেখে সে অবাক হয়ে যায়, তুমি এত ছোট, তুমি স্কুলে কিভাবে যাবে বলো? যাও খেয়ে নাও, যাও। হাতি হাতি স্কুলে যাবে না তুমি? যাবে? তাহলে ভাত খেতে হবে না? তোমার খাওয়া শেষ? বই গোছানো শেষ? বই গোছানো শেষ না? তাড়াতাড়ি যাও, বই গুছাই ফেলো। যাও মিনহা, আসো আম্মু, খেয়ে ফেলো। আসো মা, ভাত খেয়ে নাও। যাও যাও, স্কুলে যেতে হবে যে, বড় হয়ে যেতে হবে না? তাড়াতাড়ি যাও। মাছকে খাওয়া দাওয়া হয়েছিল আজকে? মাছের খাওয়া দাওয়া হয়েছিল? এখানে মাছ কয়টা? ফিশ কয়টা?
মাছ
একটা দুইটা তিনটা পাঁচটা ছয়টা, একটা দুইটা।
আচ্ছা ঠিক আছে, ওকে চলো।
আল্লাহ, একটা দুটা তিনটা।
তো এটা হচ্ছে আজকে সকালবেলা। তো সকালবেলা হচ্ছে আজকে নাস্তাটা করে নিয়েছি, তারপরে হচ্ছে একটু কাজে যেতে হবে বাহিরে। তো তারপরে ওগুলা সেরে তারপরে আস্তে আস্তে আমার একটু লেট হয়ে যাবে, তাই নাস্তাটা করে তাড়াতাড়ি বের হয়ে যাব। তো আজকে সকালবেলা নাস্তা ছিল আমাদের আলু ভাজি, তারপরে হচ্ছে ডিম, এরপরে হচ্ছে গমের রুটি। গমের রুটিগুলো না খেতে অনেক বেশি মজা হয়, দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু অনেক মজা হয়। আমার কাছে ময়দা রুটি চাইতে আটা রুটি আর হচ্ছে গমের রুটিগুলো অনেক বেশি টেস্টি লাগে, আর দেখতেও খারাপ না আসলে। ইন্ডিয়াতে দেখা যায় কি কলকাতার মানুষেরা অনেক বেশি গমের আটার রুটি খায়, তো ওটা কিন্তু অনেক বেশি হেলদি থাকে আর স্বাস্থ্যকরও থাকে। আর যেহেতু এটা আমি একেবারে নিজেই মেশিনে চড়িয়েছি, তো সেক্ষেত্রে তো আরও বেশি ভালো হবে। তো আমি হচ্ছে বিকেলে এসেছিলাম, বিকেলে বলতে তিনটে বেজে গিয়েছে আমার কাজটা শেষ হতে হতে। তারপরে হচ্ছে আজকে আমার দুইটা ভিউয়ার্স আপুর সাথেও দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে দেখা হয়ে। তারপরে অনেক অনেক লম্বা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, পাসপোর্ট অফিসে গিয়ে গিয়েছিলাম আসলে। তো দাঁড়াতে দাঁড়াতে আসলে পাটা সব ব্যথা হয়ে গিয়েছে। তো আসার পথে হচ্ছে তাল বিক্রি করছিল, তো বাচ্চাদের জন্য ভাবলাম তাল নিয়ে আসি। তালগুলো না কেটে দেয়নি, মানে ভিতর থেকে বললো যে চামচ দিয়ে তুলে নিতে, তুলতে গিয়ে চামড়া সহ উঠে আসছে, চামড়াগুলো আবার তিতা তিতা, ওটা উঠিয়ে খেতে হচ্ছে। কেটে দিলে আবার একটা সুবিধা হয়, আর অত বেশি ঝামেলা হয় না। আর তালও অত বেশি মিষ্টি না, একটু পানসা টাইপের, খারাপ না।
বছরের জিনিস। তো এরপরে হচ্ছে এটা সন্ধ্যার পরে ভাবলাম সন্ধ্যার পরে একটা নাস্তা বানিয়ে নিই, মিষ্টি বড়া, যেটা কিনা হচ্ছে কাঁঠালের কাঁঠালের রস দিয়ে। তো এখানে হচ্ছে আমি কাঁঠালের রস নিয়েছি এক কাপ, ময়দা দিলাম, চিনি দিলাম, তারপরে হচ্ছে বেকিং পাউডার দিলাম হাফ চা চামচের মতো, এরপরে হচ্ছে নারিকেল কোরানো দিলাম হাফ কাপের মতো। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে ঘন একটা থিকনেস তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। প্রথমে এখন যেটা দেখতে পাচ্ছেন, এরপরও কিন্তু আমি আবার ময়দা অ্যাড করেছি, একটু পাতলা পাতলা মনে হচ্ছিল, তো একটু ঘন করে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এরপরে এটা কিন্তু সাথে সাথেই বানানো যাবে, এটা এমন না যে আপনাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টা এক ঘন্টার জন্য, সেটা কিন্তু করতে হবে না। আর এখানে তেলটা সামান্য একটু গরম হয়েছে, পর আর একটু অপেক্ষা করে তারপরে প্রত্যেকটা পিঠা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেখা যায় কি পাকা কাঁঠাল যখন আসলে ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়, সেটাতে আপনারা চাইলে এভাবে বড়া বানিয়ে নিতে পারবেন বিকেলের নাস্তা হিসাবে। আর কাঁঠালের বিচিগুলো কিন্তু কাজে লাগে। কাঁঠাল আসলে জাতীয় ফল এমনি এমনি বলেনি, কাঁঠালকে জাতীয় ফল বানানো হয়েছে অনেক দিক দিয়েই। কাঁঠালের কোনো কিছুই কিন্তু ফেলা যায় না, সব কিছুই কাজে লাগে। আপনি একটা কাঁঠাল কিনলেন, সেটা খেলেন, এরপরে ওটার বিচিগুলো রান্না করলেন, ভর্তা বানালেন, খেলেন। এরপরে আবার কাঁঠালের যে বাহিরের আবরণগুলো থাকে, চামড়াগুলো, ওগুলোও কিন্তু গরু ছাগল এরাও কিন্তু অনেক পছন্দ করে। তো সেদিক দিয়ে কিন্তু কাঁঠাল জাতীয় ফল কিন্তু অনেক চিন্তা ভাবনা করে কিন্তু বানিয়েছে। আর কাঁঠাল এমন একটা জিনিস আসলে সবাই অনেক পছন্দ করে, খুব কম মানুষ আছে যে মানে কাঁঠাল পছন্দ করে না। তো আমার কিন্তু কাঁঠাল অনেক ফেভারেট। আমি আম খেতে অত বেশি পছন্দ করি না, পছন্দ করি, তবে আমার কাছে কাঁঠালটাই বেশি ভালো লাগে। তো আমি যখন বলি যে আমার কাছে কাঁঠাল ভালো লাগে, সবাই দেখা যায় কি বলে যে হাসে, যে সবাই আম পছন্দ করে, তুমি কাঁঠাল পছন্দ করো, এটাই আর কি।